নমস্কার, আজকে বানাচ্ছি দারুণ মুচমুচে লঙ্কার চপ বা লঙ্কার বড়া। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। শীতকাল ছাড়া খুব একটা এই লঙ্কা পাওয়া যায় না। এই লঙ্কাকে কেউ আবার রাজস্থানী লঙ্কাও বলে থাকেন। বড় বড় লঙ্কার উপর বেসনের ক্রিস্পি কোটিং আর ভেতরে মাংসের কিমা দেখেই যেন জিভে জল চলে আসছে। মাত্র পনেরো মিনিটেই তৈরি করতে পারবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে পুর আমি রেডি করে নিচ্ছি। এখানে মুরগির মাংসের ব্রেস্টের পিসের অর্ধেকটা নিয়েছি। মাংসগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে তাতে মাংসগুলো দিয়ে কিমা করে নেব। চাইলে আপনারা কিন্তু বাজার থেকেও কিমা কিনে এনে করতে পারেন। কোনো রকম জল ছাড়াই এখন মিহি করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি তিন টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। মিহি করে কুচোনো দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়ে রাখছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। চাইলে না ঢাকা দিয়েও পেঁয়াজটাকে ভেজে নিতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজ এখন একটু নরম হয়ে গেছে। এবারে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আদা বাটা আর ওয়ান ফোর চা চামচ রসুন বাটা। মিডিয়াম টু লো ফ্লেমেই আদা রসুনটাকে এখন ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবারে সেই মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো। নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে দেব। ফ্লেমটা রেখেছি মিডিয়াম। নাড়তে নাড়তে কিন্তু মাংসের এই কিমা থেকে আস্তে আস্তে অল্প জল বের হবে আর মাংসের কালারটা দেখুন আস্তে আস্তে চেঞ্জ হয়ে কেমন সাদা হয়ে যাচ্ছে। এবারে ঢাকা দিয়ে রাখছি আর এই কিমাটাকে এখন আমি সেদ্ধ করে নেব। প্রায় চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মাংসগুলো কিন্তু এখন নরম হয়ে গেছে। যেহেতু কিমা করা আছে তাই সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। এখন আমি এর মধ্যে দিচ্ছি বেশ কিছুটা মেয়োনিজ আর টমেটো সস। কতটা লাগবে মেয়োনিজ বা টমেটো সস এটা কিন্তু সেভাবে বলা যায় না, এটা টেস্ট বুঝে তারপর দিতে হবে। বেশ একটা আঠালো ভাব আসবে এই কিমার মধ্যে, সেজন্য আমি এগুলো দিচ্ছি। ভালো করে সবকিছু মিশিয়ে নেব। আমার মনে হচ্ছে আর একটু টমেটো সস বা মেয়োনিজ লাগবে, তাই আমি আবারও একটু একটু করে দিয়ে দিলাম। ভালো করে সব আবার মিশিয়ে নিচ্ছি।
চাইলে এর মধ্যে অল্প একটু চিনিও দিতে পারেন বা ধনে পাতা কুচিও এর মধ্যে দিতে পারেন। এবারে নামিয়ে নিচ্ছি আর এই পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এখন এখানে পাঁচটা লঙ্কা নিয়েছি আমি। লঙ্কাগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে এরকম লম্বালম্বিভাবে আমি চিড়ে দিচ্ছি। দুটো টুকরো কিন্তু করব না, জাস্ট চিড়ে দিলাম। আর খুব সাবধানে এখন ভেতরে বীজগুলো আমি বের করে নেব। হালকা চাপ দিয়ে মুখটাকে একটু বড় করে নেব, এতে বীজগুলো বের করতে কিন্তু সুবিধা হবে। আমি চামচের পেছন দিক দিয়ে বীজগুলো বের করে দিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই বীজগুলো বের করে নেবেন। বেশি জোরে চাপ দিলে কিন্তু লঙ্কা ভেঙে দুটুকরো হয়ে যাবে, তাই কাজটা একটু সাবধানে করবেন। এভাবে সবগুলো লঙ্কার বীজই আমি সাবধানে বের করে নিচ্ছি। এই কাজটা করতেই একটু সময় লাগে। পুর এখন ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা লঙ্কা হাতে নিয়ে তার ভেতরে এই মাংসের কিমাটা আমি ভরে দেব। মাংসের বদলে কিন্তু আলুর পুরও ব্যবহার করতে পারেন। একটু হাত দিয়ে চেপে চেপে পুরটাকে ভরে দেব যাতে ভেতরে কোথাও ফাঁকা না থাকে। তবে অতিরিক্ত কিন্তু পুর ভরতে যাবেন না। এভাবে সবগুলো প্রথমে রেডি করে নেব। ভাজার জন্য কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হতে থাকুক ওদিকে, আর এদিকে ব্যাটার রেডি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিলাম উঁচু করে তিন টেবিল চামচ বেসন, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন আর ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা যেহেতু খুব বেশি পাতলা হবে না, তাই জলটা কিন্তু বুঝে দেবেন। অল্প অল্প করে জল দিয়ে মেখে দেখে নেবেন। আর ব্যাটারের ভেতরে যেন কোনো রকম লাম্প না থাকে সেটা একটু খেয়াল করবেন। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন এরকম ঘন হয়েছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা বা খাবার সোডা। ভালো করে মিশিয়ে নেব আরও একবার। এভাবে বেকিং সোডা মেশালে বড়া কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি বা মুচমুচে থাকবে। তেলও গরম হয়ে গেছে। এখন এই বড়াগুলো ব্যাটারে ভালো করে কোট করে নেব। তারপরে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলো ভেজে নেব। যেহেতু এই লঙ্কার খোসাটা একটু মোটা হয়, তাই মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে যাতে লঙ্কাগুলো একদম নরম হয়ে যায়। কড়াইতে আরও তেল দিলে মনে হয় ভালো হতো।
আমি এর জন্য গরম তেল হাতার সাহায্যে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। নিচের দিকটা একটু ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এভাবে উল্টে পাল্টে সব দিক দিয়ে লঙ্কাগুলো আমি ভেজে নেব। এখন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর কড়া করব না। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। পুর যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে ভাজতে কিন্তু একদম সময় লাগবে না, অথবা লঙ্কাগুলো যদি আগে থেকে রেডি করা থাকে বীজ বের করে, তাহলে কিন্তু এটা ভাজতে মোটেই সময় লাগবে না। আর এগুলো দেখুন সাইজে কিন্তু এখন ডাবল হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে এই শীতে লঙ্কা থাকতে থাকতেই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কি সুন্দর রেডি হয়ে গেছে।